এবার থেকে আর চোকার্স তকমা নয়, একটা আইসিসি ট্রফি জয়ের অধরা স্বপ্ন অবশেষে পূরণ হলো। 2023 থেকে 25 চক্রে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চ্যাম্পিয়ন সাউথ আফ্রিকা। প্রথমবার এই ট্রফি জিতে সম্মান আর খ্যাতির সাথে বিপুল অঙ্কের প্রাইজ মানিও ঢুকল প্রোটিয়াদের পকেটে। কেবলমাত্র চ্যাম্পিয়ন আর রানার্স আপদের পকেটটি যে ভারী হয়েছে এমনটাও নয়, 7 নম্বরে থাকা বাংলাদেশ দলও পাচ্ছে 8.75 কোটি টাকা। আইসিসির পূর্ব ঘোষণা অনুযায়ী লর্ডসের ফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ জিতে সাউথ আফ্রিকা পাচ্ছে 3.6 মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা 43 কোটি টাকারও বেশি। যেখানে গেলবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া এবং প্রথম চক্রের চ্যাম্পিয়ন নিউজিল্যান্ড অর্ধেকেরও কম প্রাইজ মানি পেয়েছিল। এছাড়াও গেলবারের চ্যাম্পিয়ন হলেও এবার রানার্স আপ হয়ে অস্ট্রেলিয়া পাচ্ছে 2.16 মিলিয়ন ডলার বা 25.5 কোটি টাকা। এর আগের দুই চক্রের রানার্স আপ ভারত পেয়েছিল 8 লাখ মার্কিন ডলার। টেস্ট চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া বাকি 7 দলও পাচ্ছে মোটা অঙ্কের টাকা। এবারের চক্রের তালিকার 3 নম্বরে থাকা ভারত পাচ্ছে 14 লাখ মার্কিন ডলার বা 17.5 কোটি টাকা। চতুর্থ স্থানে থাকা নিউজিল্যান্ড পাচ্ছে 12 লাখ ডলার বা 14.5 কোটি টাকা। এবারের চক্রে পঞ্চম স্থানে অবস্থান করছে ইংল্যান্ড, যারা পাচ্ছে 9,60,000 ডলার বা 11.5 কোটির বেশি টাকা। ষষ্ঠ স্থানে থাকা শ্রীলঙ্কা পাচ্ছে 8,40,000 ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 10.25 কোটির মতো টাকা। তালিকার সপ্তম স্থানে থেকে এবারের চক্র শেষ করেছে বাংলাদেশ। তাতেই নাজমুল হোসেন শান্তর দল পাচ্ছে 7,20,000 ডলার বা 8,75,75,000 টাকা। এছাড়াও আটে থাকা ওয়েস্ট ইন্ডিজ পাবে 6 লাখ ডলার বা 7.25 কোটি টাকা। সবার নিচে থাকা পাকিস্তানের প্রাইজ মানি 4,80,000 ডলার বা 5.75 কোটি টাকার কিছু বেশি। সদ্য সমাপ্ত চক্রে 12টা ম্যাচ খেলে বাংলাদেশ জিতেছে 4 ম্যাচে, হেরেছে 8টায়। কোনো সিরিজের ড্র না থাকলেও পাকিস্তানের মাটিতে 2-0 ব্যবধানে সিরিজ জয় বাংলাদেশের টেস্ট ইতিহাসেই অন্যতম বড় সাফল্য। টাইগারদের এবারের চক্র শুরু হচ্ছে 17 জুন শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ দিয়ে। এবারের চক্র শুরুর আগে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানিয়েছেন, নতুন মৌসুমে তারা টেবিলের 4 বা 5 কিংবা অন্ততপক্ষে 6 থেকে শেষ করতে চান। Tanzim Oishi, BD sports time.